হরে কৃষ্ণ। প্রত্যেকে বিগ্রহ দর্শন করেছেন, বলদেবজিকে দর্শন করেছেন। দর্শন যদি হয়ে যায় ওখানে কিঞ্চিত প্রণামী দিয়ে মহারাজকে ওখানে প্রণামী দিয়ে আপনারা দর্শন করুন। দর্শন হয়ে গেলে এদিকে মন দেবেন। আমরা ভান্ডির বনে অবস্থান করছি। আমরা বর্তমানে ভান্ডির বনে যে বিগ্রহ দর্শন করছি তা হলো দাদা বলদেবজি তার বিগ্রহ। আপনাদেরকে এর আগে অবগত করিয়েছিলাম গতকাল আপনারা গিয়েছিলেন অক্ষয় বট, যেখানে আমরা গতকাল সেবা করেছিলাম। সেই অক্ষয় বটে সেখানে কি ঘটনা ঘটেছিল আপনাদের কার কার মনে আছে? কারা ভালো করে কথা শুনেছেন? আমি বলছি অক্ষয় বটের ঘটনা বলুন আমাকে। অক্ষয় বটে কোন লীলা হয়েছিল মনে আছে কারো? অক্ষয় বটে আমরা যে গতকাল সেবা করেছিলাম, অক্ষয় বটে কোন লীলা হয়েছিল বলুন? কার কতটা মনে আছে পরীক্ষা হয়ে যাক। হ্যাঁ, ঠিক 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 ঠিক, প্রলম্বাসুরকে বধ করেছিলেন কে?
ঘুরিয়ে না উড়ি ঘুরিয়ে।
কে প্রলম্বাসুরকে বধ করেছিল? বলরাম। বলরাম প্রলম্বাসুরকে বধ করেছিলেন। কিন্তু বলেছিলাম যে ওইদিকে ভান্ডির বনে বলেছিলাম, খেয়াল করেননি, ভান্ডির বনে খেলাটা শুরু হয়, এখানে খেলা শুরু হয়েছিল, তো এখান থেকে খেলাটা শুরু হয়। আর যে হেরে যাবে সে হারা ব্যক্তি জয়ী ব্যক্তিকে কাঁধে করে নিয়ে যাবে। এখানেই খেলাধুলা হয়েছিল। এখান থেকে সেই কাঁধে করে ওইখানে নিয়ে গিয়ে ওইখানে প্রলম্বাসুর নিয়ে গেল, আর ওখানে গিয়ে তার রূপ প্রকাশ করলো। তখন দাদা বলরাম প্রলম্বাসুরকে বধ করল। তো বলদেবজিউ সেজন্য এই ভান্ডির বনে এখানেই খেলা হয়েছিল, আর তাই বলদেবজিউ প্রলম্বাসুরকে বধ করেছিলেন। তার একটি বিগ্রহ এখানে আছে, তা আপনারা সেই বিগ্রহ দর্শন করলেন। বলিয়ে বলদেবজিউ ভগবান কি, বলিয়ে বলদেবজিউর প্রলম্বাসুর উদ্ধার কি, জয় জয় শ্রী রাধে। আর ওখানে হরে কৃষ্ণ।
এই যে ব্রহ্মাজি বিবাহ দিচ্ছে।
হ্যাঁ, একটু একটু ভিডিও করে নেবে, বলে দেবো। এটা কি চালু আছে? চালু আছে।
হুম হুম।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই চলে আসুন, এখানে আসুন। ব্রহ্মাজি যে রাধা কৃষ্ণের যে বিবাহ দিয়েছিলেন, এটাই হলো সেই বিবাহ স্থলী। ওইখানে আমরা বিহারীজি ভগবানকে দর্শন করেছি, ভান্ডির বিহারী, তার একটা সুন্দর বিগ্রহ রাখা হয়েছে, কিন্তু বিবাহটা হয়েছিল এখানে। এই সুন্দর এই জায়গাতে বিবাহ হয়েছিল। আর আমাদের ব্রহ্মাজি তিনি রাধা গোবিন্দকে বিবাহ দিয়েছিলেন। সুন্দর সেই দৃশ্য দর্শন করছেন। এবং সেই বিবাহের জন্য যে কুণ্ডটি হয়েছিল, এইখানে দেখুন, সেই বিয়ের কুণ্ড এখানে রয়েছে।
দিয়ে আমাদেরকে সেই লীলার সাক্ষী দিচ্ছে। এখানে প্রসঙ্গক্রমে বলি যে যেহেতু রাধা গোবিন্দের বিবাহ হয়েছিল, তাই আমরা বৃন্দাবনে এসে স্বচক্ষে দেখলাম যে রাধা গোবিন্দের বিবাহ হয়েছে, এটা অবৈধ কোনো সম্পর্ক নয়। অতএব এই আঙুল তোলা যেন আমরা বন্ধ করি, আমরা যেন সেই রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি যেন আমাদের কৃষ্ণ ভক্তি হয়। আর সেই সঙ্গে সঙ্গে যেহেতু রাধা গোবিন্দের বিবাহ হয়েছিল, সেহেতু এখানে একটি বিশেষত্ব আছে। এখানে অনেক বিবাহ অনুষ্ঠান হয় এই রাধা গোবিন্দের এই লীলাস্থলীতে। যেহেতু রাধা গোবিন্দের বিবাহ হয়েছিল, তাই এখানে প্রচুর বিবাহ হয়। এই এখানে যজ্ঞ হয়, বিবাহ হয়, বিবাহের সুন্দর ব্যবস্থা আছে। আর সেই সঙ্গে সঙ্গে আরো একটা কথা বলে রাখি, যারা বিবাহিত দম্পতি সে আবার মানে কম বয়সী হতে পারেন আর বেশি বয়সী হতে পারেন, তার জন্য কোনো পার্থক্য নেই বা তার জন্য কোনো মনের মধ্যে লজ্জা আনারও কোনো বিষয় নয়। এখানে আবারও একবার এই রাধা গোবিন্দের লীলাস্থলীতে যে যার স্বামী স্ত্রী তারা আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন, মানে মাল্য পরিয়ে দিতে পারেন, সিঁদুর দিতে পারেন, সেটা রাধা গোবিন্দ সাক্ষী থাকলো। এটা নিজেদের স্বামী স্ত্রীর ভালোবাসার প্রতীক রূপে এখানে আপনারা স্বামী স্ত্রী মালা পরাতে পারেন। এখানে পুরোহিত যে আছেন উনি মন্ত্র উচ্চারণ করে দু একটা মন্ত্র উচ্চারণ করিয়ে মালা পরিয়ে পরানো, মালা কিনে আনতে হবে, সিঁদুর নিয়ে আসতে হবে, উনি কিঞ্চিত দক্ষিণা দিতে হবে, উনি সেই ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, রাধা গোবিন্দর বিবাহ হয়েছিল।
আপনারা স্বামী স্ত্রী আবার বন্ধনে আবদ্ধ, নতুন করে আবার বন্ধনে আবদ্ধ হতে পারবেন। তার জন্য বেশি সময় লাগবে না, যদি কারো ইচ্ছে থাকে অবশ্যই। আর এখানে দক্ষিণা দিয়ে প্রণাম করবেন। এই হলো সেই বিবাহস্থলী। ছেড়ে দাও, ওই ছবিটা তুলে দাও, তুলে দাও, তুলে দাও, ওনাদের ছবিটা তুলে দাও।
এটা ছবিতে তুলে দেন।
আপনি সিঁদুর পরাবেন, সেই ছবিটা প্রত্যেকটা ছবি দিয়েছেন, পরিয়ে দিয়েছেন। আবার একবার মাথার কাছে ধরুন। এই দাও দাও, ছবি তুলুন, ছবি তুলুন।
কি হলো? ব্যাগ হয়নি কেন?
হ্যাঁ দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু ব্যাক করে দেন তো।
ব্যাগ হয়নি।
আচ্ছা দাঁড়ান, একটু ব্যাক করে দেন, দাঁড়ান। ছবিটাতে ব্যাক হচ্ছে না, মানে
আচ্ছা হোক, ফোন করে দিচ্ছি।
ফন্টে উঠছে,
এইটা ফোন।
ফন্টে কেন উঠছে কি?
হুম।
আচ্ছা, যেহেতু উনি সেটা করলেন, উনাকে কিঞ্চিত দক্ষিণা দিয়ে দেবেন, ঠিক আছে? উনি সেই ব্যবহার দিলেন। এবং যাদের এই ইচ্ছে, হ্যাঁ, जिस जिस स्वामी स्त्रियों को इच्छा है कि राधा गोविंद के सामने रखकर वो फिर एक बार माला पहनेंगे और सिंदूर देंगे तो
মালা হয়।
माला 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 दीजिए,
माला माला
माला माला।
ओ राजी नहीं करा है, ओ ठीक है ठीक है ठीक है।
ठीक है।